দেখছেন। আপনারা অনেকে চান চারটে বেডরুম দিয়ে আমরা একটি সুন্দর মানের ডিজাইন সহকারে একটি বাড়ির কাজ করি। আসলে আমাদের কাজটি দেখেন, আমার মিস্ত্রি ভাই কাজটি করতেছে। চাইলে এভাবে ডিজাইন, আসলে সামনে ভাড়ার কারণের জন্য ডিজাইনটা ভালো ফলো করা যাচ্ছে না। আপনারা চাইলে এভাবে চারটে বেডরুম দিয়ে একটি সুন্দর মানের বাড়ির কাজ করতে পারেন। আমাদের ভাইরা ডিজাইন সামনে বেলকনির সাথে যে ডিজাইনটা হয় চালের দোচালের, আপনারা কেউ ডিজাইনে কাজ করতে চাইলে আমার পেজটি ফলো করবেন। এ বাড়িটার কত টাকা খরচ আমি টোটাল দুইতলা কমপ্লিট করলে আমি ভিডিওতে নিয়ে আসবো। আসলে আমি নিজ প্ল্যানে বাড়িটার কাজ করেছি, আমার নিজেরই প্ল্যান। আপনারা চাইলে এইভাবে বাড়ির কাজটি করতে পারবেন। A to Z design সহ কাজটা, বিল্ডিংটা আমার কন্ট্যাক্ট নিয়ে আমি কাজটা পুরোপুরি এখনও শেষ হয়নি। নিচতলাটা এখনও রঙের কাজ কমপ্লিট হয়নি, টাইলসের কাজও কমপ্লিট হয়নি। সামনের ডিজাইনের কাজটা শেষ হলে বাদ বাকি কাজগুলো করব। আমি কত টাকা খরচ বিষয়টা ভিডিও ওই সময় তুলে ধরবো। আপনারা চাইলে এরকম সুন্দর মানের ডিজাইনের হাতে গড়া কাজ যদি কেউ করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যশোর জেলা ঝিকরগাছা থানা মাগুরা ইউনিয়ন। আমি shoriful contractor. আপনারা চাইলে এইভাবে কাজ করে নিতে পারেন। এটা রুমের সাথে সামনে যে বেলকনি, সে বেলকনি দুই পাশে দুইটা কাজ চলতেছে। আপনারা কেউ চাইলে এইভাবে কাজটি করতে পারবেন। যাওয়া যাক, আমরা একটু রুমের ভিতরে যাই। এটা হচ্ছে আমাদের সিঁড়ি রুম। আসলে গেটের থেকে ঢুকে সিঁড়ি রুম, তারপরে যে আমাদের অসংখ্য মানের একটি ডাইনিং স্পেস, 22 ফিট বাই 18 ফিট।
এপাশে একটি বেডরুম, বেডরুমের সাথে একটি বেলকনি, রুমের সাথে একটি টয়লেট রুমের সাথে। সালামু আলাইকুম ভাই। না, আমি একটু যশোরে গেলাম, এই আইসে একটা ভিডিও করতেছি। বলেন। বাড়িতে বেরোচ্ছি ভাই। হুম। আপনি কনে? আমি হয়তো ছুটিপুর আসতে পারি, এসে আমি কথা বলছি। আচ্ছা ভাই, আচ্ছা। যাই হোক, লাইভের মাঝখানে আমার একটি ভাই ফোন দিয়েছিল কাজের জন্য, এই জন্যই কথা বলতে পারিনি। এটা হচ্ছে আমাদের একটি বাথরুম পাবলিক, এটা ওয়াশিং মেশিন রাখার কাপড় চোপড়ের জায়গা, বেসিন সহ। এপাশে আরও একটি বেডরুম, বেডরুমে দুইটা করে জানালা দিয়ে এসএস পাইপের কাজগুলো করে নেওয়া হয়েছে। আমাদের ডাইনিং স্পেসের টাইলসটা দেওয়া হয়েছে। যেটা দেখছেন এটা একটি কিচেন রুম। আপনারা চাইলে এভাবে বাড়ির ডিজাইনিং কাজগুলো করে নিতে পারেন। এপাশে আরও একটি বেডরুম, বেডরুমের সাথে একটি টয়লেট। যাই হোক, আশা করি যে যেখান থেকে লাইভটি দেখছেন, যদি কাজটি ভালো হয়, কেউ যদি করাতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম, লাইভটি শেষ করছি। পরবর্তী ডিজাইনিং কাজগুলো, রং চঙের কাজ শেষ হলে আমি আবারও লাইভে নিয়ে আসবো। আশা করি সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম। কম নি টিপতে কম।